আচ্ছা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা CPA marketing করি বা Adsterra marketing. তো যদি আমরা ফেসবুকের থ্রুতে এই মার্কেটিং করে থাকি, সেক্ষেত্রে আমাদের প্রথমত আনলিমিটেড ফেসবুক আইডির প্রয়োজন হয়ে থাকে। তো এখন আমরা যারা একদম বিগিনার রয়েছে, দেখা যায় যে আমরা যদি এই ফেসবুক আইডিগুলো পারচেস করতে যাই বা কোনোভাবে যদি আমরা এটাকে ম্যানেজ করতে যাই, সেক্ষেত্রে আমাদের স্ক্যামিংয়ের বা প্রতারণার মুখোমুখি হতে হয়। দেখা যায় অনেকেই টাকা পয়সা নেয়, বাট আমাদেরকে আইডিগুলো প্রোভাইড করে না, বা যদিও করে দেখা যায় আপনার বিভিন্ন রকম প্রবলেম থাকে, আইডিগুলো আমরা পারফেক্টলি পাই না। That's why আজকে এই ভিডিওতে শেয়ার করবো কীভাবে আপনারা পারফেক্টলি উইদাউট স্ক্যামিং বা কোনো প্রতারণা ছাড়াই আপনারা ফেসবুক আইডি ম্যানেজ করতে পারেন। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনাদের আনলিমিটেড ফেসবুক আইডির প্রয়োজন হয়ে থাকে ভিডিওটি কন্টিনিউ করুন। অলরাইট, আমরা যেভাবে ফেসবুক আইডি ম্যানেজ করব, আমি টোটাল বিষয়টা প্রথমে বুঝিয়ে বলছি। আমরা নর্মালি মাইক্রো জব সাইট যেগুলো রয়েছে, এই মাইক্রো জব সাইটগুলোতে আমরা জব পোস্ট করতে পারি। মানে আমাদের ফেসবুক আইডির প্রয়োজন রয়েছে, যদি আপনারা আমাদেরকে ফেসবুক আইডি প্রোভাইড করতে পারেন, সেক্ষেত্রে আপনারা মিনিমাম একটা পেমেন্ট পেয়ে থাকবেন। তো এই ধরনের জব পোস্ট আমাদেরকে মাইক্রো জব সাইটগুলোতে করতে হবে। তো মাইক্রো জব সাইটগুলোর মাঝে বেশ আমাদের লোকালি অনেকগুলো জনপ্রিয় সাইট রয়েছে, লাইক ওয়ার্ক আপ জব, তাছাড়া রয়েছে ওয়ান স্টেপ, হ্যাঁ ওয়ান স্টেপ টাস্কও রয়েছে। এছাড়াও আপনার বেশ কিছু মাইক্রো জব সাইট আপনারা ভিজিট করলে বা গুগলে সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন যে মাইক্রো জব সাইটগুলোর মাঝে কী কী সাইট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কান্ট্রিতে। তো এই সাইটগুলো থেকে আমরা অ্যাভেলেবেল জব পোস্ট করে আমরা আমাদের যে ফেসবুক আইডিগুলো রয়েছে এগুলো আমরা পাবো। তো এখন এই সাইটগুলোতে আসার পর নর্মালি আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সিম্পল ওয়েতে। এখানে আপনার হোম পেজে আসবেন, আসার পর সাইন আপ বাটন রয়েছে, সাইন আপে ক্লিক করবেন, বা ওয়ার্ক আপ জবে যান, এখানে যাওয়ার পর রেজিস্টার বাটন রয়েছে, এখানে গিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যা যা ইনফরমেশন প্রয়োজন, নাম, অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস, এগুলো দিলেই মূলত আপনার হয়ে যায়। তো খুব ক্রিটিক্যাল কোনো কিছু না, এগুলো আপনারা নিলেই পারবেন। তো সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা লগ ইন করবো। লগ ইন করার পর আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের জব পোস্ট আমরা এখানে করব বা কীভাবে করব। তাছাড়া মাইক্রো জব সাইটগুলো আপনারা নিজেরাই বের করবেন, ইউটিউবে দেখলেই পারবেন। তাছাড়াও যদি আপনারা গুগলে সার্চ করেন মাইক্রো জব সাইট লিখে যদি সার্চ করেন, তাহলে দেখবেন যে আপনার ওয়ার্কআপ জব, তারপর ডিল্যান্সার ডট ক্লাউড, এখানে আরেকটা আছে বাংলাদেশ মাইক্রো জবস, এই টাইপের আর কি প্রচুর মাইক্রো জব সাইট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এইগুলোতে আপনারা কাজ করতে পারেন। নর্মালি মাইক্রো জব সাইটগুলো আপনারা স্ক্যাম করে না, ওদের সাইট ভিজিট করবেন, ওদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ ভিজিট করবেন, অ্যান্ড then এইগুলোতে আপনারা ডিপোজিট করে জব পোস্ট করবেন। আশা করি কোনো রকম প্রবলেম হবে না। তো আমরা আমি নর্মালি একটা একটা সাইটে আপনাদেরকে জব পোস্টের যে প্রসেসটা আছে সেটা শেয়ার করছি, বাকিগুলো আপনারা এমনিতেই পারবেন। তো এখানে আসার পর এখানে দেখবেন মাইক্রো জব মাইক্রো জব বলে একটা অপশন আছে। এখানে আসার পর এখানে যারা যারা জব পোস্ট করছে দেখুন, অনেকে অনেক রকম টাস্ক এখানে পোস্ট করেছে, মানে জব পোস্ট করেছে। নর্মালি যারা এই সাইটটিতে আপনার মাইক্রো জবস যেই জবগুলো এখানে প্রোভাইড করা হয় এগুলো কমপ্লিট করে, ওরা মূলত আপনাকে আপনার ফেসবুক আইডিগুলো ক্রিয়েট করে দেবে যদি আপনি ক্রিয়েট ক্রিয়েট আইডি চেয়ে থাকেন। তো দেখুন এখানে অনেকে ইউটিউব ভিডিও পেমেন্ট বা এখানে ইউটিউব সাবস্ক্রাইব, তাছাড়াও আপনি যদি স্ক্রল ডাউন করেন হয়তো আপনারা ফেসবুকের কাজও এখানে দেখতে পারবেন। তো দেখুন এখানে সাইন আপ সাইন আপের টাস্কও অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে জিমেল, এই দেখুন আপনার জিমেল ক্রিয়েটের কাজ আছে। তো আপনারা যদি খোঁজেন তাহলে পেয়ে যাবেন। দেখুন ফেসবুক পেজ ফলো, তাছাড়া আর একটু স্ক্রল করলে আপনারা ফেসবুক ক্রিয়েটের জবও এখানে অ্যাভেলেবেল পাবেন। প্রচুর পরিমাণে জব এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদেরকে মূলত এখানে জব পোস্ট করতে হবে যে আমাদের ফেসবুক আইডির প্রয়োজন, আমাদেরকে ফেসবুক আইডি ক্রিয়েট করে দিতে হবে, এটাই হচ্ছে আমাদের টাস্ক। অলরাইট, সো এখানে জব পোস্ট করার জন্য আমাদেরকে নর্মালি যে কাজটি করতে হবে, আমরা ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, আবারও ড্যাশবোর্ডে চলে আসবো। আসার পর এখানে দেখুন আপনার my work বলে একটা বাটন আছে, সরি my work না, আমরা অ্যাট ফার্স্ট এখানে ডিপোজিট করবো। ডিপোজিটের এখানে একটা বিষয় রয়েছে, মানে আমাদেরকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করে দেন আমাদেরকে আপনার জব পোস্ট করতে হবে। তো এখান থেকে অটো ডিপোজিটে গেলে আপনি নর্মালি বিকাশ থেকে বা আপনার ইউএসডিটির মাধ্যমে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তো আপনি যত যত করতে চান, চাইলে এক ডলারও আপনি এখানে ডিপোজিট করতে পারেন, নো প্রবলেম। এখানে যা যা চাচ্ছে একশো বিডিটি, মানে একশো টাকা is equal to one dollar ওরা এখানে বলেই দিচ্ছে। আপনি একশো টাকা যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি ওয়ান ডলার পেয়ে যাবেন। অ্যান্ড then এটা দিয়ে আপনি জব পোস্ট করতে পারবেন। তো জব পোস্ট করার জন্য আমাদেরকে জবে ক্লিক করতে হবে। অ্যান্ড then এখানে ক্রিয়েট এ জব এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট এ জবে ক্লিক করার পর এখানে দেখুন আপনার যেহেতু ফেসবুক আইডির প্রয়োজন, তাই না, তার জন্য আমরা এখানে জব টাইটেলে লিখব create sorry create Facebook account. তাছাড়া এখানে আপনি ক্যাটাগরি দিতে পারেন। ক্যাটাগরিতে এসে আপনি এখান থেকে ফেসবুক সিলেক্ট করবেন, ফেসবুক। এখানে আপনাকে আবারও সাব ক্যাটাগরি দিতে হবে। এখানে এসে আপনি দেবেন ফেসবুক ক্রিয়েট। দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট বা এই টাইপের কিছু আছে, নিউ ফেসবুক অ্যাকাউন্ট। আপনার যদি নতুন ফেসবুক আইডি প্রয়োজন হয়, অনেকে ট্যাম্প মেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তো আপনি চাইলে এখানে নিউ ফেসবুক অ্যাকাউন্ট নিতে পারেন, কিংবা যদি চান যে একটু ওল্ড টাইপের নেবেন সেক্ষেত্রে Facebook account plus Gmail account নিতে পারেন, এগুলো ওল্ড হয়ে থাকে। তাছাড়াও এখানে স্ক্রল ডাউন করলে আরও ক্যাটাগরিজ পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে আপনার নিউ অ্যাকাউন্ট যেটা আছে এটা নেবেন, এটা কম প্রাইসে নেওয়া যায়, মানে নিউ ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এখানে আপনাকে sub category new Facebook account আবার সিলেক্ট করলাম। অ্যান্ড then এখানে ডিসক্রিপশন, আপনি যেই জবটা এখানে পোস্ট করছেন একটু স্ট্রেট ফরওয়ার্ড এখানে কিছু লেখা লিখে দেবেন, যেন আপনার কোনো রকম যেন আপনার ফ্রড বা এই টাইপের কিছু না করে, একদম স্ট্রেট লিখে দেবেন যে আপনার ফেসবুক আইডির প্রয়োজন, যদি সঠিকভাবে ইউজার পাসওয়ার্ড প্রোভাইড করে অ্যান্ড then যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টগুলো লগ ইন সাকসেসফুলি করতে পারেন তাহলে আপনি পেমেন্ট করবেন। এই ধরনের কিছু লেখা এখানে লিখে দেবেন, আদারওয়াইজ দেখবেন যে আপনাকে ভালো আইডি প্রোভাইড করবে না। তো আপনার লেখাগুলো যখন স্ট্রেট এখানে লেখা থাকবে তখন অবভিয়াসলি আপনাকে ওরা সঠিক আইডিগুলো বা ভালো আইডিগুলো প্রোভাইড করবে। অ্যান্ড then আপনি যখন আইডিগুলো সাকসেসফুলি লগ ইন করতে পারবেন তখন আপনি ওদেরকে পেমেন্ট করবেন। আর এখানে মাস্ট বি আপনার ডিসক্রিপশনে লিখে দেবেন আপনার কি কি স্ক্রিনশটের প্রয়োজন রয়েছে, এটা লিখে দেবেন যে আপনার প্রুফ হিসাবে কি কি চাচ্ছেন, আপনাকে সঠিক আইডি দিয়েছে কিনা, আপনি তাদের আইডি চেতে চাইতে পারেন, মানে এই ওয়ান স্টেপ টাস্কে বা হচ্ছে আপনার ফেসবুক আইডিগুলো ক্রিয়েট করার পর কিছু স্ক্রিনশট আর কি প্রুফ, যেন আপনার এখানে যে টাস্কগুলো আপনাকে কমপ্লিট করে দিবে বা যে জবটা কমপ্লিট করে দিবে ওটা সঠিকভাবে করেছে কিনা, এই ধরনের আপনি দু থেকে তিনটা এখানে স্ক্রিনশট বা প্রুফ লিখে দিয়ে দিতে পারেন। অ্যান্ড then এখানে ওয়ার্কার নিড, আপনার কতগুলো আইডি প্রয়োজন, ধরুন আপনার কাছে দশটা আইডি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি দশ দিন। দেন এখানে পার জবের জন্য আপনি কত করে পেমেন্ট ওদেরকে করতে চাচ্ছেন এটা দিতে পারেন। বেসিক্যালি আপনি যদি ফেসবুকের জন্য পেমেন্ট করেন সেক্ষেত্রে চার টাকা থেকে পাঁচ টাকা অবধি বা নতুন আইডির জন্য এরকম পেমেন্ট করবেন, দেখবেন যে অনেকেই ক্রিয়েট করে দেয়। তো দেখুন এখানে জব প্রাইস যদি আপনি চার টাকা দেন, এখানে আপনার এই সাইট আপনাকে থার্টি থার্টিন পার্সেন্ট হয়তো ফি কেটে নেবে, সেক্ষেত্রে আপনার পাঁচ টাকা করে এখানে সাবমিট করতে হবে। তো যখন আপনি পাঁচ টাকা এখানে আপনার কেটে নেবে, আপনার ডলার থেকে পাঁচ টাকা কেটে নেবে, চার টাকা আপনার ওয়ার্কারের জন্য, অ্যান্ড then এক টাকা এই সাইট ফি কেটে রাখবে। এটা হচ্ছে টোটাল প্রসেস। সব কিছু ঠিক থাকলে দেন আপনি এখান থেকে, যেহেতু আমার এখানে ডিপোজিট করা নেই, আদারওয়াইজ আমি এখান থেকে পেমেন্ট করে দেখাতে পারতাম। তো এখানে ডিপোজিট হয়ে গেলে এখানে আপনার নেক্সট স্টেপ থাকবে, নেক্সট স্টেপ ফলো করে পরবর্তী যে নির্দেশনা রয়েছে এগুলো ফলো করে ইজিলি আপনারা জব পোস্ট করতে পারবেন। অ্যান্ড then আপনি যতগুলো ফেসবুক বা যতগুলো ওয়ার্কার চেয়েছেন ততজনই আপনাকে ততগুলো আইডি ক্রিয়েট করে দিয়ে দেবে। অ্যান্ড then আপনি চেক দেবেন সব কিছু ঠিক আছে কিনা, ইউজার পাসওয়ার্ড ঠিক আছে কিনা, লগ ইন সাকসেসফুলি হয়েছে কিনা, দেন আপনি ওদেরকে অ্যাপ্রুভ করে দেবেন। যদি অ্যাপ্রুভ করেন তাহলে ওরা পেমেন্ট পেয়ে যাবে। আর যদি কেউ সঠিকভাবে আইডি প্রোভাইড না করে বা আইডিগুলো সাকসেসফুলি লগ ইন না হয়, আপনি ওদেরকে পেমেন্ট করবেন না, ডিক্লাইন করে দেবেন, তাহলে হয়ে যাবে। তো এটা হচ্ছে টোটাল প্রসেস। এখন আপনারা ফেসবুক আইডির জন্য one step task, workup job বা এই ধরনের যে মাইক্রো জব সাইটগুলো রয়েছে লোকালি, এইগুলোতে আপনারা জব পোস্ট করতে পারেন। আশা করছি এইখান থেকে আপনি ভালো পরিমাণে আইডি পারচেস করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনি Adsterra নিয়ে মার্কেটিং করতে চান, ফেসবুক মার্কেটিং, সেই ক্ষেত্রে এই প্রসেসটা ফলো করে আপনারা ইজিলি ফেসবুক আইডি ম্যানেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।